অনেকটা কেটে গেছে,
ওর রক কেটেছে, রক।
থামবে না বে। তোমাকে তো বললো অভিজিৎ, অভিজিৎ বললো না ওখানে কাটা আছে, ওটা ইয়ে ভাঙা আছে।
উঠার পর ওই বলছে ভাঙা আছে।
আমি এখানে খুব মিস করছি শিবাকে। মজা এখন হয়নি, মজা হবে।
Bumper bumper.
আমরা এখন চলে এসেছি সাঁতার কাটতে কাটতে BM গ্র্যান্ডে। আমরা বেরিয়ে পড়েছি আজকে তিন বন্ধু BM grand যাওয়ার উদ্দেশ্যে। যাচ্ছি হচ্ছে আজকে স্নান করতে। শিবা, শিবা, আজকে শিবা পুরো খেলা হবে
না, অনেকদিন পর BM গ্র্যান্ডে আসলাম সুইমিং পুলে স্নান করতে।
একদম একদম।
খুব মজা লাগছে, আমরা সবাই মিলে এসেছি।
আজকে মজা এখন হয়নি, মজা হবে। যাই হোক, আজকে অভিজিতের আজকে বার্থডে পার্টি, আজকে আমরা আসলাম পুলে। তো আজকে অভিজিতের সব খরচা, আমি টাকা আমাকে দিতে পারবো না, সোজা কথা, ঠিক আছে?
হ্যাঁ, দিতে পারবো না, আমি দেবো না টাকা,
আমাকে শিবা বললো আজকে অভিজিতের বার্থডে, অভিজিৎকে উইশ করেছি, আজকে ভাই আমাকে ওই পুলে স্নান করাবে, ঠিক আছে?
আমিও টাকা দেবো না, কিন্তু ওই খাওয়া ওই সব করতে।
হ্যাঁ, আমার কাছে এ শিবা, শিবা বাড়িতে পুকুর নাই বে, চলে এসেছি স্নান করতে। আমাদের সামনে রয়েছে বাবাই দা, এই যে মানিক দা, মালদার বেস্ট ফটোগ্রাফার, এই যে মানিক দা, অভিজিৎ প্রামাণিক। তো আমরা চলে এসেছি BM grand স্নান করতে। তো চলো স্নানটা করা যাক, করে দেখা যাক কতটা মজা হচ্ছে। তো ভাইরাও দেখতে পাচ্ছ, দেখো সব পুরো সাঁতার কাটছে। এখন আমি যাবো সাঁতার কাটতে, চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমরা পুরো স্নান করতে নেমে গেছি। এখন বাজছে প্রায় ওই 9টা মতো বাজছে। আমরা এখন BM গ্র্যান্ডে স্নান করবো, তো আলাদাই মজা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি সাঁতার কাটতে কাটতে BM গ্র্যান্ডে।
ফোন বাজলে বলবা ওই ফোনে ফোন আসবে না, ওই ফোনে ফোন আসবে না।
আমরা এখন কটা বাজছে? প্রায় 9টা মতন বাজছে এখন, আর 1 ঘন্টা আছে খোলা। তো আমরা এখন BM গ্র্যান্ডে তো মাল পিয়েঙ্গে টেংরি কে তোরে মানিক দা পেপ, মানিক দা পেপ। এই যে আমার সঙ্গে শিবা বন্ধু চলে এসেছে। মাল পিয়েঙ্গে কবিরের না।
অনেক কপিরাইট পড়ে, খুব এনজয় হচ্ছে, ছাপাং ছাপাং করছি জলে ওরা।
আমরা এখন এখানে দেখতে পাচ্ছ জল, এই যে জল। আমরা BM গ্র্যান্ডে স্নান করতে এসেছি। তোমরা কি পারবে কখনো স্নান করতে? পারবে না তো। এই যে শিবা, শিবা এখন স্নান করছে, এই দেখো।
ভালো গান লাগা, ভালো গান।
শিবা ভালো, কেমন মজা হচ্ছে? মজা মজা সেই কিছু।
মজা সেই bumper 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 bumper.
আচ্ছা সবাইকে তাহলে বল BM grand আসছে। বলো সারারা, বলো সারারা, বলো সারারা, বলো সারারা। আমরা দেখতে পাচ্ছ BM গ্র্যান্ডে স্নান করতে চলে এসেছি। আমাদের সামনে রয়েছে এখন অভি। বলো সারারা, বলো সারারা, বলো সারারা।
আমার ভাই অভিজিৎ, অভিজিৎ ভাই ডুব মারেগা। ডুব মারবো, ডুব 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 মারবো, ডুব মারবো, ডুব মারবো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ব্রিজের তল পার করছি, সবাই পুরো সেই এনজয় করছে। এই দেখো, এই যে হাওড়া ব্রিজ, সবাই হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ, এই যে আমাদের হাওড়া ব্রিজ, এই যে হাওড়া ব্রিজ পার করে দিয়েছি। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বিএম গ্র্যান্ডের সুইমিং পুলে নেমে গেছি। তো আমরা এখানে খুব মজা করছি। আমি এখানে খুব মিস করছি শিবাকে। শিবা এপারে আসতে পারেনি। এ শিবা চলে এসেছিস? এই দেখো শিবাকে। চেল কত বলো? অনেকটা কেটে গেছে,
ওর রক কেটেছে, রক।
থামবে না বে। তোমাকে তো বললো অভিজিৎ, অভিজিৎ বললে না ওখানে কাটা আছে, ওটা ইয়ে ভাঙা আছে।
আবে উঠার পর ওই বলছে ভাঙা আছে।
টাইট করে, টাইট করে, টাইট করে, টাইট করে।
ছেলেটার পা কেটে গেছে, ছেলেটার পা কেটে গেছে। তো আমাদের বিএম গ্র্যান্ডে স্নান করা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে।
ড্রেসিং ফেসিং করা কমপ্লিট।
এই যে এখানটাই মিলনের আজকে এখানে ট্রিটমেন্ট হলো, ওর পাটা একটু কেটে গেছিলো, তো নরবে আমরা ট্রিটমেন্টটা করলাম। তো চলো বাড়ি ফেরার উদ্দেশ্যে বাড়ি যাওয়া যাক।